রাত্রে রায়দীঘিতে ডুবলো মৎস্যজীবী ট্রলার।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে log
রাত্রে রায়দীঘিতে ডুবলো মৎস্যজীবী ট্রলার। স্থানীয় মৎস্যজীবীদের চেষ্টায় শেষ পর্যন্ত উদ্ধার চোদ্দ জন মৎস্যজীবী। অবশেষে রুদ্ধশ্বাস লড়াইয়ের পর রায়দিঘি নদীতে ডুবে যাওয়া ত্রিপুরা সুন্দরী নামক ট্রলারের চোদ্দ জন মৎস্যজীবীকে উদ্ধার করা সম্ভব হলো। ইতিমধ্যে কয়েকজনকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। উল্লেখ্য, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রায়দিঘি থেকে গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার পথে বড় সড় দুর্ঘটনার কবলে পড়েছিল একটি মৎস্যজীবী ট্রলার। সোমবার রাতে রায়দিঘি থেকে মা ত্রিপুরা সুন্দরী নামে ট্রলারটি চোদ্দ জন মৎস্যজীবীকে নিয়ে রওনা হয়। রায়দিঘির চার নম্বর জেটি ঘাটে ধাক্কা লাগায় ট্রলারের পাটাতন ফুটো হয়ে যায়। মুহূর্তের মধ্যে জল ঢুকে ডুবে যায় ট্রলারটি। প্রাথমিকভাবে জানা গিয়েছে, নদীতে জোয়ার থাকায় প্রবল স্রোতের ধাক্কায় নিয়ন্ত্রণ হারিয়ে ঘাটে গিয়ে আছড়ে পড়ে ট্রলারটি। ট্রলারে থাকা চোদ্দ জন মৎস্যজীবী প্রবল স্রোতে ভেসে যেতে থাকে। তাদের উদ্ধারে এগিয়ে আসে আশেপাশে ট্রলারের মৎস্যজীবীরা। বেশ কয়েক ঘন্টার উদ্দেশ্যে লড়াইয়ের পর চোদ্দ জন মৎস্যজীবীকেই উদ্ধার করে তারা। চোদ্দ জন বেঁচে যাওয়ায় খুশি এলাকার মানুষ, মৎস্যজীবীরা। এই ট্রলারটি স্থানীয় অলোক হালদার নামক এক ব্যক্তি ট্রলারটি ডুবে যাওয়ায় কয়েক লক্ষ টাকা ক্ষতির সম্ভাবনা। তবে ট্রলার থেকে কোনো জিনিসপত্র তোলা এখনো সম্ভব হয়নি।
তালা তালা ফাঁসতে গেছে।
ঘটনাটা কিরম ঘটেছে?
ফেঁসে গিয়েছে।
হ্যাঁ,
তা কোথায় যাচ্ছিলেন?
আমরা বেরিয়ে যাবো ইয়ে করছিলাম।
আহ, মাছ ধরতে যাচ্ছিলেন?
হ্যাঁ, বেরিয়ে যাবো চিন্তা ভাবনা করছিলাম। তারপর ওই পাশে যে ট্রলার ছিল, এমনি তো ভাটা সবে জোয়ার হচ্ছে, চেপে জেটি ঘাটের দিকে চেপে গেছে।
হুম।
চেপে ওই ইঞ্জিনটা, ইঞ্জিন না, ইঞ্জিনের তলায় ফাট, মানে হু হু করে জল ঢুকছে।
পাটাতন ছেড়ে গিয়েছে। হুম। আর যেতে পারলেন না?
এই খানিকটা যেতে পারিনি, হচ্ছে জল ঢুকে গেছে, মেশিন বন্ধ হয়ে গেছে, মেশিন বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
সহদেব মান্ডি।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan Lodge and Banquet Hall.